আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আমাদের কাছে কিছু ইভি ব্র্যান্ডের রিকন্ডিশন সেল এসেছে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে, এটা আপনার থ্রি পয়েন্ট টু ভোল্ট পঁচাত্তর এম্পিয়ার, এটা কিন্তু এখানে লেখা রয়েছে। আপনারা যেমনটা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট টু ভোল্ট পঁচাত্তর এম্পিয়ার, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি, দেখতে পাচ্ছেন কি না? এই যে থ্রি পয়েন্ট টু ভোল্ট পঁচাত্তর এম্পিয়ার ব্যাটারির গায়ে কিন্তু লেখা রয়েছে। আপনাদেরকে আমি আরেকটা ব্যাটারি দেখানোর চেষ্টা করি। এই যে আপনারা একটু ক্যামেরাটা জুম করে নেই, এই যে দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট টু ভোল্ট পঁচাত্তর এম্পিয়ার এই সেলগুলো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিউআর কোড দেওয়া রয়েছে, থ্রি পয়েন্ট টু ভোল্ট পঁচাত্তর এম্পিয়ার ইভি ব্র্যান্ডের সেল। তো এই সেলগুলো আমাদের কাছে অল্প কিছু আছে, যাদের প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা এগুলো আপনারা কি কি কাজে ব্যবহার করবেন সেটা আপনাদেরকে বলি। I P S, U P S, solar, inverter, online U P S, online I P S এবং সোলারের জন্য আর কি। যারা চাচ্ছেন যে কম দামের মধ্যে কিছু প্যাক বানাবেন, বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, এই প্যাক যারা তৈরি করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে আর অল্প কিছু সেল আছে, আপনাদের যাদের প্রয়োজন হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই দাম সহ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা হবে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি। আর এই সেলগুলো হালকা কিন্তু একটু ফুলে আছে, যেটা আপনার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন হালকা একটু ফুলে আছে। আমরা কিন্তু ব্যাটারিতে যা থাকে তাই আপনাদেরকে বলি, কারণ আমাদের এই ভিডিও কোটি কোটি মানুষ দেখে, কোটি কোটি মানুষের মধ্যে যাদের প্রয়োজন হবে তারাই নেবে। এখন হয়তো বা কেউ চায় যে আমি একটুও ফুলা নেব না, একবারে ফ্রেশ নেব, আর ওইরকম ফ্রেশ থাকলে আমরা ওরকম ফ্রেশের ভিডিও দেবো। কারণ আপাতত যেহেতু ওরকম ফ্রেশ নেই, সেক্ষেত্রে আমাদের কাছে এখন যেমন আছে আপনাদেরকে এইরকমই আমরা ভিডিও দিচ্ছি, যে হালকা একটু ফুলা আছে, যেটা বোঝাও যায় বোঝাও যায় না। তো এই সেলগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন সবচেয়ে কম দামে। তো দাম সহ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা হবে, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রত্যেকটা সেলেই কিন্তু থ্রি পয়েন্ট টু ভোল্ট, এটা আপনারা বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, এটা আপনারা চিকন চাকার রিক্সাতে লাগাতে পারেন। আটচল্লিশ ভোল্ট পঁচাত্তর এম্পিয়ার, বা যারা আপনারা মিশুকে ইউজ করতে যাচ্ছেন পঁচাত্তর করে দেড়শো এম্পিয়ার হবে, তারাও কিন্তু নিতে পারেন এগুলো আমাদের কাছ থেকে অনায়াসে। তো আমরা এগুলো দিয়ে আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। বত্রিশটা সেল দিয়ে আপনারা কিন্তু পঁচাত্তর দেড়শো এম্পিয়ার আটচল্লিশ ভোল্ট করতে পারেন এবং আট পিস সেল হলে আপনাদের বারো ভোল্ট দেড়শো এম্পিয়ার হবে। এই সেলগুলো আমাদের কাছে প্রতি পিস আপনারা নিতে পারবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। ইভি ব্র্যান্ডের থ্রি পয়েন্ট টু ভোল্ট পঁচাত্তর এম্পিয়ার প্রতি পিস সেল আপনারা নিতে পারবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো আমাদের স্টক সীমিত, যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।